মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে মধুর।
গুরু শিষ্যের অটুট বন্ধনে রায়গঞ্জে নৃত্য কর্মশালা। একেই বলে প্রকৃত গুরু শিষ্যের সম্পর্ক। এই সম্পর্ক সময়ের স্রোতেও অবিচল, অটুট, চিরন্তন। সেই মধুর সম্পর্কে এক অনন্য সাক্ষী থাকল রায়গঞ্জ। কলকাতার জনপ্রিয় কোরিওগ্রাফার ও ভারতনাট্যম নৃত্যশিল্পী কোহিনুর সেন বরাট এসেছিলেন রায়গঞ্জে। তার শিষ্যা রায়গঞ্জের নৃত্য প্রশিক্ষক ডক্টর অস্মিতা অধিকারী সংস্থা নৃত্যাঞ্জলির পক্ষ থেকে আয়োজিত হলো বিশেষ কর্মশালা। শহরের ইনস্টিটিউটে শুরু হওয়া এই কর্মশালা চলবে আগামী সাত তারিখ পর্যন্ত। অস্মিতা গুরুরূপে উপস্থিত থেকে কোহিনুর সেন বরাট কেবল অনুষ্ঠানকেই সমৃদ্ধই করে তুললেন না, উপস্থিত সকল নৃত্যপ্রেমীর হৃদয়কেও আবেগে ভরিয়ে দিলেন। তিনি জানিয়েছে, গুরু শিষ্যের সম্পর্ক আসলে কখনোই মরে না, মৃত্যু জগৎ পর্যন্ত এই বাঁধন অটুট থেকে যায়। কিছু ক্ষেত্রে ব্যতিক্রম দেখা গেলেও তা ব্যতিক ব্যক্তিগত আক্রোশ ছাড়া কিছু নয়। এক দুজনের জন্য সবাইকে দোষারোপ করা অন্যায়।
সম্পর্ক খুবই সুন্দর রয়েছে। সেটা একজন দুজনকে বিচার করে তো বলা যায় না যে গুরু শিষ্যের সম্পর্ক আজকালকার নেই, ভালো নেই। আসলে এখন একটা কথা বলতে পারি, এখন ভীষণ ফার্স্ট লাইফ। আমরা যখন শিখেছি, আমরা যখন ছোট ছিলাম, জীবনটা অনেক সহজ ছিল আমাদের। আমরা যে গুরুগৃহের সময়গুলো দিতে পারতাম, সেটা এখনকার এত ফার্স্ট লাইফে, এত এডুকেশনাল সিস্টেমটা এমন, সব কিছু নিয়ে তারা বিভিন্ন ব্যস্ততার জন্যে হয়তো সেই সময়টা গুরুদের দিতে পারে না। তা বলে যে গুরুর সাথে শিষ্য শিষ্যার সম্পর্কটা খারাপ সেটা না, আমার মনে হয় সময়টা অনেক কম হচ্ছে। গুরু শিষ্যের যে সময়টা দরকার, একটা বন্ডিংয়ের যে জার্নির যে টাইম স্পেন্ডটা দরকার, সেই টাইম স্পেন্ডটা কম হচ্ছে। কিন্তু তা বলে গুরু শিষ্যের সম্পর্ক ভালোই আছে, আমার তো মনে হয় না খারাপ আছে।
বর্তমান যে কত্থক বলুন বা
কারণ আমি খুব পজিটিভ থিঙ্কিংয়ে বিশ্বাসী, নেগেটিভ থিঙ্কিংয়ে বিশ্বাসী।
বলছি বর্তমানে যে কত্থক নৃত্য বা ভারতনাট্যম বলুন, মণিপুরি বলুন, যেভাবে বিগত দিনে আমরা দেখেছি যে দেশের মাটিতে বিদেশের মাটিতে যে সমাদৃত, আজকে সঙ্গীত রিসার্চ একাডেমির শিল্পীরা তাদেরকে বছরে একটা প্রোগ্রাম পাবে কিনা সেই আশায় থাকতে হচ্ছে। সেই জায়গায় কিন্তু তারা খুবই ডিপ্রাইভ এবং পরিষ্কার আমরা জানতে পারছি যে অজয় চক্রবর্তীর মতো শিল্পী, অরুণ ভাদুড়ীর মতো শিল্পী, তারা কিন্তু তারা কিন্তু একদম মানে ম্রিয়মাণ যে তারা সেইভাবে পারফরমেন্স করতে পারছে না। তাদের সেই যে একটা ভালোবাসার টানে যে বিভিন্ন জায়গায় যেতেন, তাদেরকে ডাকতেন, আজকে সেই জায়গা থেকে তারা বঞ্চিত। এর কারণটা কি? এত তো ভারতীয় কৃষ্টি নিয়ে আমাদের
না, আমার মনে হয় এই কারণটা ট্যালেন্ট কিন্তু অনেক বেড়ে গেছে, মানে ট্যালেন্টের পরিমাণটা কিন্তু অনেক বেড়ে গেছে। আগে আমরা যখন নাচ শিখেছি কজন পুরুষ নৃত্যশিল্পী ছিল হাতে গুনে বলা যায়। হ্যাঁ, সুতরাং আমাদের অনেক সহজ হয়েছিল একটা প্ল্যাটফর্মকে পেতে। এখনকার ছেলে মেয়েদের এত বেশি কম্পিটিশন, সেই কম্পিটিশনের জন্যে হয়তো অনেকে সুযোগ পাচ্ছে না। কতজন একটা অনুষ্ঠান হয়, কটা অনুষ্ঠান হয়, এবং তাতে কতজনকে আর চান্স দেবেন মানুষজন। হ্যাঁ, সুতরাং ট্যালেন্টটা যত বেড়ে যায় ন্যাচারালি তখন সুযোগের পরিমাণটা কমতে থাকে। তাই জন্যেই সুযোগের পরিমাণটা আগের চেয়ে কমছে, কেননা আগে অনেক কম ছিল, এখন অনেক বেশি হয়ে গেছে।
আপনি তো
আমি নৃত্য জগৎ দিয়ে আমি বলছি।
আপনি তো পরপর দুবার রায়গঞ্জে আসলেন, কর্মশালা করলেন, এখানকার ছাত্রছাত্রীদের পারফরমেন্সও দেখলেন, কীরকম আশাবাদী আপনি?
হুম, খুবই আশাবাদী। আপনি বলছেন না গ্রাম শহর, এটা আগে বললেন, গ্রাম শহর বলে না এখন কিছু আমার মনে হয় না ম্যাটার করে, কেননা গ্রামের মফস্বলের মেয়েরা ভীষণ বেশি ট্যালেন্টেড, এবং কলকাতার বুকে বলুন, ভারতবর্ষ এবং বিদেশের বুকে বলুন, যখন জিজ্ঞেস করি কোনো খুব ভালো একটা ট্যালেন্ট দেখলে তুমি কোথায় কামিং ফ্রম, তুমি কোথা থেকে এসেছো, তখন কিন্তু সবাই মফস্বলেরই নাম করে। শহরভিত্তিক ছেলেমেয়ে কিন্তু খুব কম দেখি। সুতরাং ট্যালেন্ট অনেক বেশি এখানে, কেননা এরা আমার মনে হয় অনেক কনসেন্ট্রেট করতে পারে। যত শহরকেন্দ্রিক জীবন হয় অনেক অপশান হয়ে যায়, এন্টারটেনমেন্ট অনেক বেড়ে যায়, তাই জন্য এত বেশি মানুষ ছড়িয়ে যায় মনটা, তাতে কনসেন্ট্রেট করতে পারে না কোনো কিছুর প্রতি। আমার মনে হয় তাই জন্য শহরের চেয়ে গ্রামাঞ্চলের মেয়েরা এবং ধরুন রায়গঞ্জ যদি বলেন, তারা অনেক বেশি কনসেন্ট্রেট, মানে অনেক মাইন্ডটা অনেক কনসেন্ট্রেট করতে পারে, তাই জন্য কাজটাও অনেক ভালো করতে পারে। সেটা নাচ গান কেন, পড়াশোনাও তো দেখছি অনেক বেটার কলকাতার চেয়ে রেজাল্ট হচ্ছে সব জায়গায়। আর আপনি আগে যেটা বললেন অজয় চক্রবর্তীর ক্ষেত্রে, দেখুন সমস্ত ছাত্রছাত্রীকে না প্ল্যাটফর্ম করে দেওয়া যায় না। গুরুদের কাজ থাকে সুশিক্ষায় সুশিক্ষিত করা, প্রপার লেসন দেয়া। হ্যাঁ, যদি শ্রুতিনন্দনের কাজ কি প্রত্যেকটা যারা ভর্তি হচ্ছে তাদেরকে প্রপার রাগ রাগিনীকে আয়ত্ত করানো এবং প্রপার ওয়েতে সঙ্গীত জগৎটাকে চেনানো। কিন্তু সমস্ত হাজার হাজার স্টুডেন্টকে তো আর প্ল্যাটফর্ম দেওয়া সম্ভব না। তার মধ্যে যারা তাদের যোগ্যতা অনুযায়ী তারা ঠিক প্ল্যাটফর্ম পেয়ে যাবে। আমার নাচের স্কুলে শয়ে শয়ে ছাত্রছাত্রী, এবারে আমি হাজার জনকে বলতে পারি না আমি তোমাদের প্ল্যাটফর্ম দেবো, আমি শিক্ষক হিসেবে বলতে পারি আমি প্রপার গাইডটা দেবো, গাইডেন্সটা তোমাদের দেবো। এরপরে তোমরা প্ল্যাটফর্ম কি করে পাবে সেটা যার যার নিজের যোগ্যতায় পেতে হয়। এই সব কিছু তো আর গুরুদের হাতে থাকে না।
আস্থা দেবেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে।
আজকের দিনে এটাই বার্তা দেব যে সস্তায় কোনো কিছু হয় না, পেশেন্সটা রাখো, ধৈর্য রাখো। আজকালকার দিনে না ভীষণ ট্যালেন্ট, আমি মনে করি আমার চেয়ে তো অনেক বেশি ট্যালেন্ট এখনকার ছেলেমেয়েদের, কিন্তু ওদের পেশেন্সটা আমাদের মতো নেই। তাই জন্যেই না এত ধৈর্য কম, এত অল্পতে অনেক কিছু পেতে চায়, তাই জন্যে সব কিছু বিভ্রান্ত হয়ে যায়, মানে ফোকাস থেকে সরে যায়। তাই জন্যে তোমাদের একটাই বলি, তোমরা ভীষণ ভালো ছেলে মেয়ে, তোমাদের অনেক ট্যালেন্ট, তোমরা এই ট্যালেন্টটাকে সুন্দর করে যত্ন করে রাখো, গুরুগৃহে যাও এবং শেখাটা কোনোদিন বন্ধ করো।
শিক্ষক দিবসের প্রাককালে, যার জন্য আমরা তিন দিন এখানে সবাই মিলে একসাথে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি, সেই দিনটা, সেই দিনগুলোকে কিভাবে কাটাবো। কারণ আমরা ছোট্ট শহর রায়গঞ্জ, খুব ফ্রিকোয়েন্টলি বড় শহরগুলোতে শিলিগুড়ি, কলকাতায় ওয়ার্কশপ হয়। আমাদের এখানে রায়গঞ্জে কিন্তু ওয়ার্কশপ মানে কেউ জানতো না। প্রথম রায়গঞ্জে ওয়ার্কশপ নৃত্যাঞ্জলি অ্যারেঞ্জ করেছিল, তাই তো সুকুমার দা? ওয়ার্কশপের মানে কি সেই ডেফিনেশনটা আমরা জানতাম না, আমরা বাইরে গিয়ে ওয়ার্কশপ করতাম। সেটা কিন্তু আমাদের করিয়ে গেছেন কোহিনুর সেন বরাট। তাই তার আগে আমরা ছোট ছোট ওয়ার্কশপ করেছি, জাতবেদা করেছে, ছোট ছোট ওয়ার্কশপ করেছি আমরা, কিন্তু এই বৃহৎ আকারের ওয়ার্কশপ প্রথম রায়গঞ্জে নৃত্যাঞ্জলি, এবং সেই ক্ষেত্রে আমরা সত্যি গর্বিত যে আমরা করে দেখিয়েছি। তো মঞ্চে ডেকে কি বলবো, আকাঙ্ক্ষিত সেই মানুষটি গুরু শ্রী কোহিনুর সেন বরাট মহাশয়কে, তাকে সবার পছন্দের ভাই। যখন কাকামণি টিকিট কাটবে, আমার তনয় আসবে তো, কাকামণি তনয় আসবে তো, আমার তনয়কেই লাগবে। জাতবেদাও ফোন করে বলছে কে আসবে, আমি বলছি তনয়কেই লাগবে, আমার মোস্ট ডিমান্ডিং পার্সন। তাই আমার ভাইকে ডেকে নিচ্ছি তনয়, ডেকে নিচ্ছি ভরতনাট্যম শিক্ষাগুরু আমাদের জাতবেদার সেন, যিনি আমাদের ভরতনাট্যমের শিক্ষাদান করেন নৃত্যাঞ্জলিতে, তার মা, তার মা, তার মানে আমাদের সবার মা, সেই দিদিকে আমি অনেক পরে তোমার মেয়ে হয়েছি, কিন্তু জায়গাটা ছাড়বো না কিন্তু।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান?
হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.